নমস্কার, আজকের ভিডিওতে আমরা সম্মান প্রাপ্তির মন্ত্র নিয়ে আলোচনা করব। যে কোনো রবিবার থেকে শুরু করে পরপর চারটি রবিবার বিধি অনুযায়ী নরসিংহ মূর্তির পূজা করতে হবে এবং সেই সঙ্গে এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি পরবর্তীতে বলছি এবং স্ক্রিনেও দেওয়া হবে। তারপরে আরো সাতটি রবিবার প্রদীপ জেলে তেল, লাড্ডু, লোবান রেখে একশো একুশ বার সেই মন্ত্রটি জপ করতে হবে, তাতে মন্ত্র সিদ্ধ হবে। মন্ত্র সিদ্ধ করে নেওয়ার পরে নতুন এক বান্ডিল কামিনী সিঁদুর নিয়ে তাতে সাতবার মন্ত্রটি দিয়ে অভিমন্ত্রিত করে নিজের ললাটে সেই সিঁদুরের ফোঁটা দিয়ে যে কোনো কাজে গেলে, জমিদার বা রাজার কাছে গেলেও রাজার ক্রোধ যদি ক্রোধী হয়ে থাকে তার ক্রোধ নিবারণ হয় এবং ভালো মান সম্মান প্রাপ্তি হয়, রাজা প্রসন্ন হয়। রাজার পরিবর্তে এখানে আপনারা বরিষ্ঠ কোনো অধিকারীরও কথা বুঝতে পারেন। মন্ত্রটি হলো हथेलीते हनुमंत बसे भैरू बसे कपार, नरसिंह को मोहिनी मोहे मोह सब संसार, मोहन रे मोहन तो वीर सब वीरन में तेरा सिर, सबकर दृष्टि बांधी दे मोही, तेल सिंदूर उड़ाऊं तही। तेल सिंदूर कहाँ से आया? कैलाश पर्वत से आया। कौन लाया? अंजनी का पूत हनुमान, गौरी का गणेश लाया। काला गोरा तिसला तीनों बसे कपाल, सिंदूर तेल से दूर का दुश्मन गया पताल, दुहाई कामिया सिंदूर की, सत्यनाम आदेश गुरु की। हमें देखे तो शीतल हो जाए, ना होए तो कुंभी नरक में गिर जाए। दुहाई রে দুহাই বাবা নরসিংহ কি দুহাই। এই মন্ত্র জপ করিয়া মৃগশিরা নক্ষত্রে যে রবিবার পড়বে সেই রবিবারে অপামার্গের মূল উত্তোলন করিয়া কোমরে বা বাহুতে বন্ধন করে রাখিলে ব্যক্তিকে স্পর্শ করা মাত্রই বশীভূত হয়। এই মন্ত্রটিকে অনেকে বীর মোহিনী মন্ত্র বলে থাকেন। এর প্রভাব অত্যন্ত বেশি অন্যান্য মোহিনী মন্ত্রের থেকে, কারণ এর মধ্যে নরসিংহ দেবের দুহাই রয়েছে এবং হনুমানজির শক্তি রয়েছে।